আসসালামু আলাইকুম। YouTube S E O full course in বাংলায় আপনাদেরকে আরো একবার স্বাগতম। আমরা আজকে চতুর্থ ক্লাসটা করতে যাচ্ছি। আমরা গত ক্লাসে দেখেছিলাম how to upload a video. তো ঠিক আছে, আমরা এই ভিডিও এসইও করে একটি ভিডিও আপলোড করেছি, বাট আপলোডের আপলোডকৃত ভিডিও কি কিন্তু এখনো আমরা কমপ্লিট এসইও করিনি। অর্থাৎ আমরা তিনটা সেকশনে যে এসইও করব, টাইটেল, তারপরে ডেসক্রিপশন এবং ট্যাগ সেকশন, এগুলো কিন্তু আমরা এখনো করিনি। তো আশা করছি আমার সামনের যে ক্লাসগুলো আছে আমি পার্ট বাই পার্ট আসলে বোঝানোর চেষ্টা করতেছি, তো ওইটা এখনই শেখানোর সময় নয়, যার কারণে আমি একটু পরের ক্লাসে কিন্তু ওটা আমি একটু এসইও করে দেখাবো। তো আজকে দেখাচ্ছি হচ্ছে how to give channel access. অর্থাৎ আপনি যখন একজন বায়ারের কাজ করবেন, সেই বায়ার যখন আপনাকে তার চ্যানেলের অ্যাক্সেস দিবে, কিভাবে দেবে, আপনি কিভাবে তার অ্যাক্সেসটা নেবেন। অনেক বায়ার আছে তিনি আপনার মার্কেটিং দেখে আপনাকে বলবে যে ঠিক আছে তুমি আমার চ্যানেলের এসইও করে দাও, তো আমি তোমাকে আমার চ্যানেল কি করে দেব, চ্যানেল কি একবারে দিয়ে দেবো, আপনি তোমাকে কি আমি জিমেল অ্যাড্রেস দিয়ে দেবো এবং পাসওয়ার্ড দিয়ে দেবো? এটা কিন্তু কখনোই নয়। কারণ কি, আপনি কোনো ব্যক্তি কোনো বায়ারের জিমেল অ্যাড্রেস চাওয়ার কোনো ধরনের ইয়ে কিন্তু এখতিয়ার আপনার নেই। আপনি কিন্তু চ্যানেলের জিমেল অ্যাড্রেসের অ্যাক্সেস কিন্তু আপনি চাইতে পারেন না। তাহলে আপনি কি নেবেন, আপনি তার হচ্ছে চ্যানেলের অ্যাক্সেস নেবেন। তো চ্যানেলের অ্যাক্সেসটা নেওয়া কিভাবে নিতে হয় সেটা কিন্তু আজকের ক্লাসে আমরা দেখব। এটাও খুব গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে আপনি যখন কাজ পাবেন, আপনি যখন কাজ করবেন, তখন কিন্তু আপনার কিন্তু এই অংশটা কিন্তু অবশ্যই প্রয়োজন পড়বে। তো চলুন কিভাবে অ্যাক্সেস নিতে হয় সেটা আমরা একটু দেখে আসি। যে আমি আমার আমি একজন বায়ার, অর্থাৎ আমি আমার চ্যানেলকে আপনার দ্বারা আপনার থেকে এসইও করে নেব। তাহলে কি করতে হবে, আমার চ্যানেলের অ্যাক্সেস আপনাকে দিতে হবে। আপনি আমার চ্যানেলের কন্ট্রোল নেবেন। আমি আপনাকে কোনো ধরনের জিমেল অ্যাড্রেস, আমার জিমেল অ্যাড্রেস আপনাকে দেব না, জিমেল অ্যাড্রেসের লগ ইন অ্যাক্সেস আপনাকে দেব না, বাট আমার চ্যানেলের ইউটিউব চ্যানেলের অ্যাক্সেসটা আমি আপনাকে দিয়ে দেবো। সেই প্রক্রিয়াটা আমি আপনাদেরকে এখন দেখাবো। এই জন্য দেখেন, ধরেন এটা আমার চ্যানেল। তো সর্বপ্রথম আমি এখানে চ্যানেলের আমার লোগোতে ক্লিক করলাম। লোগোতে ক্লিক করার পরে আমি এর মধ্যে থেকে ইউটিউব স্টুডিওটা খুঁজে বের করব। এই যে ইউটিউব স্টুডিও, ইউটিউব স্টুডিওতে যখন আমি খুঁজে বের করে ক্লিক করলাম, তখন আমার চ্যানেলে কিন্তু আমি অলরেডি চলে গিয়েছি। দেখেন ওই যে আমরা যে গতদিনকে যে একটা ভিডিও রয়েছে সেটা পাবলিক করা রয়েছে, সেই ভিডিওটা এখানে রয়েছে। এখন আমি চাচ্ছি যে এই ভিডিওটাই আপনার দ্বারা আমি এসইও করে নেব। হ্যাঁ, আশা করছি এই ব্যাপারটা যদি আরেকটু ক্লিয়ার ভাবে একটু বোঝার চেষ্টা করেন তাহলে সুবিধা হবে। এটা আমি বায়ার, আমার ইউটিউব চ্যানেল রয়েছে, আমার ইউটিউব চ্যানেলটাকে আপনাকে দেব, অ্যাক্সেস দেব। আপনি আমার চ্যানেলে ঢুকবেন কিভাবে, আমার চ্যানেলের অ্যাক্সেস কিভাবে নেবেন, সেই প্রক্রিয়াটা একটু শিখে নেন, তাহলে একদম সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যেতে পারবেন এবং আপনি এভাবে এই প্রক্রিয়াতে বাইরের চ্যানেলের অ্যাক্সেস আপনি নিজে নিতে পারবেন। তো বায়ারের ক্ষেত্রে কি করবে, বায়ার প্রথমে তার চ্যানেলে যাবে, যাওয়ার পরে সে যাবে হচ্ছে ইউটিউব স্টুডিওতে। ইউটিউব স্টুডিওতে যাওয়ার পরে সেটিংসে যাবে। এই যে বাম সাইডে যে অনেকগুলো সেটিং দেখতে পাবো, এর নিচে যে আমরা এখানে চ্যানেলের সেটিং দেখতে পাচ্ছি, এই চ্যানেল অপশনের এই জায়গাতে সেটিং এ বায়ার ক্লিক করবে। ধরেন আমি যদি এই মুহূর্তে বায়ার, শুধু আমি এখানে ক্লিক করলাম। আচ্ছা, ক্লিক করার পরে দেখেন এখানে আমরা বেশ কয়েকটা অপশন এখান থেকে কিন্তু খুঁজে পাচ্ছি। দেখেন চ্যানেল, এখানে জেনারেল, এখানে চ্যানেল, আপলোড, ডিফল্টস, পারমিশন। তো এর মধ্যে থেকে আমরা জাস্ট পারমিশন অপশনে আমি ক্লিক করে দেব। আমি পারমিশন অপশনে ক্লিক করে দেব। দেখেন এইটা হচ্ছে এই যে Dream I T freelance freelancing dot com, Dream I T freelancing dot com, এই এই যে জিমেল অ্যাড্রেস, এটা হচ্ছে এই চ্যানেলের ওনার, এই চ্যানেলের ওনার। তো যেহেতু এই চ্যানেলের ওনার, এখানে আর অন্য কেউ নেই, সুতরাং যেহেতু এটা আমার, আমি যেহেতু বায়ার, দেখেন আমি কি করব, এখান থেকে ইনভাইট অপশনে ক্লিক করে দেব। ইনভাইট অপশনে যখন আমি ক্লিক করব, ক্লিক করে এখানে যার জিমেলটা আমি এখানে বসাবো তার কাছে কিন্তু এই চ্যানেলের অ্যাক্সেসের জন্য একটা নোটিফিকেশন চলে যাবে, অর্থাৎ একটা মেইল যাবে। এখন কথা হচ্ছে যে এখানে আমি এক্স ওয়াই জেড যে কোনো ব্যক্তি ফ্রিল্যান্সিং করে, অথবা তার, অথবা ধরেন হচ্ছে Rasel at the rate Gmail dot com, এই ব্যক্তিটা কি করে, ইয়ে করে আপনার হচ্ছে ফ্রিল্যান্সিং করে, সে হচ্ছে ইউটিউব এসইও স্পেশালিস্ট, তার কাছে হচ্ছে আমি আমার এই চ্যানেলের অ্যাক্সেসটা দেব। তাহলে সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, এখানে রাসেলের নামে Rasel at the rate Gmail dot com এই চ্যানেলের এই এটা এখানে বসাতে হবে। ওকে, আচ্ছা, তার জিমেল অ্যাড্রেসটা বসাতে হবে। এখন আমি তাকে কোন কোন ধরনের অ্যাক্সেস দেব সেটা একটু আমরা দেখে আসি। এ বিষয়ে বায়ার জিজ্ঞেস করতে পারে আপনাকে যে ফ্রিল্যান্সার হিসেবে, যে আপনি ইউটিউব স্পেশালিস্ট হিসেবে, যে আমি আপনাকে কোন ধরনের অ্যাক্সেস দেব। হ্যাঁ, এটা কিন্তু বায়াররা সাধারণত জানে। তারপরে যদি না জেনে থাকে তাহলে আপনি কখনো কোনো ইউটিউব চ্যানেলের বাইরের ইউটিউব চ্যানেলের আপনার হচ্ছে সরাসরি ডিরেক্ট কোন অপশনটা নেবেন, মানে কোন কোন ধরনের অ্যাক্সেসটা নেবেন সেটা দেখার জন্য আমি এখানে একটু দেখি। দেখেন এখানে কি কি রয়েছে, ম্যানেজার, এডিটর, এডিটর লিমিটেড, হ্যাঁ, তারপরে হচ্ছে এখানে কি সাবটাইটেল এডিটর রয়েছে, ভিউয়ার রয়েছে, ভিউয়ার লিমিটেড রয়েছে। ওকে, এই ম্যানেজার অপশনটা কিন্তু আপনারা চাইবেন না। কেন বলি? ম্যানেজার অপশন যদি আপনাকে আপনি আপনি যদি বাইরের ম্যানেজার অপশন চান তাহলে ম্যানেজার অপশন কিন্তু ম্যানেজার অপশন যদি আপনাকে দেয় তাহলে আপনি কিন্তু তার জিমেল পরিবর্তন করে তার অ্যাকাউন্টের কন্টেন্ট ডিলিট করা এবং তার জিমেল পরিবর্তন করে তার চ্যানেলের পুরো অ্যাক্সেসটা আপনি নিয়ে নিতে পারবেন এবং বায়ারকে আপনি এখান থেকে সরায় দিতে পারবেন। তাহলে বায়ার যদি জেনে থাকে এটা যে ম্যানেজার অপশনে অনেক কিছু করা যায়, ম্যানেজার অপশনে অলরেডি বায়ারকে মাইনাস করে দিয়ে তার চ্যানেলের সম্পূর্ণ কন্ট্রোল আপনি নিয়ে নিতে পারবেন, সেই হিসেবে আপনাকে কিন্তু সে সন্দেহ করবে যে কেন আমি তোমাকে ম্যানেজার অপশন দেব। সর্বদা আমরা চাইবো হচ্ছে এডিটর অপশন। এডিটর অপশন কি করতে পারে? এডিটর অপশন হচ্ছে ভিডিও সবকিছু দেখতে পারে, লাইভ দিয়ে যেতে পারে, ক্রিয়েট তার সে কোনো ধরনের ভিডিও এডিট করতে পারে, তারপরে আপনার হচ্ছে আরো কি কি পারে, can not manage permission to delete content. এটা খেয়াল করে দেখেন, এই যে অর্থাৎ এডিটর অপশন যদি আপনি নেন তাহলে আপনি কিন্তু সবকিছুই করতে পারবেন, বাট কোনো ধরনের কোনো কন্টেন্ট কিন্তু তার চ্যানেলে ডিলিট আপনি করতে পারবেন না। হ্যাঁ, তো এটা যদি আপনি বায়ারকে বোঝান, কাজ নেওয়ার সময় যদি বায়ারকে বোঝান যে তুমি আমাকে এডিটর অপশন দাও, কারণ তোমার চ্যানেলের প্রাইভেসি তোমার কাছে থাক, তোমার সবকিছু তোমার কাছে থাক, তুমি তুমি আমাকে এডিটর অপশনটা অ্যাক্সেস আমাকে দাও, আমি তোমার কন্টেন্টকে ডিলিট করতে পারবো না। ওকে, হ্যাঁ, তো এইভাবে যখন আপনি এখানে রাসেলের যখন আমি কি করব, ধরেন এটা তো আমি বায়ার, আমি এখানে Rasel at the rate Gmail dot com দিলাম, Rasel at the rate Gmail dot com এটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আচ্ছা যাই হোক, এই এখানে ইমেল অ্যাড্রেসটা সঠিক নয়, যার কারণে এটা নিচ্ছে না। হ্যাঁ, তারপরে দেখেন একটা জিনিস খেয়াল খেয়াল করেন। আচ্ছা, তারপরে হচ্ছে আপনি এখানে এসে এখানে এসে জাস্ট এডিটর অপশনে ক্লিক করে এখানে ডান করে দিলেই ওই রাসেলের জিমেলে কিন্তু একটা জিমেল চলে যাবে এবং ওই জিমেলটা যদি সে জাস্ট ওখানে একটা অ্যাকসেপ্ট লেখা আসবে, ওই অ্যাকসেপ্ট অপশনে যে তখন ক্লিক করবে, ক্লিক করার সঙ্গে সঙ্গেই রাসেল নামে যে ফ্রিল্যান্সার আছে, ইউটিউব স্পেশালিস্ট আছে, সে কিন্তু আমি বায়ার, আমার চ্যানেলের সম্পূর্ণ কন্ট্রোল কিন্তু সে নিয়ে নিতে পারে।